He abide me. এই অ্যাবাইডের পরে যদি কোনো ব্যক্তিবাচক কোনো ওয়ার্ড থাকে তবে অলওয়েজ বসবে with. কি বসবে? With. Abide with. Abide with মানে হচ্ছে একসঙ্গে থাকা বা সঙ্গী হওয়া। তাহলে he abide with me, সে আমার সঙ্গী হয়েছে বা সে আমার সাথে আছে। এরপরে দেখো নাম্বার 2 বলছে every sensible people abide, অ্যাবাইডের পরে গ্যাপ। তারপরে দেখো the law of the country, দেশের আইন মেনে চলতে হবে। অ্যাবাইডের পর কোনো কিছু যদি মেনে চলতে হয়, কোনো রুলস, নিয়ম বা কোনো আইন মেনে চলতে হয়, তাহলে কি হবে? Abide by হবে, ঠিক আছে? তারপরে abide by, abide by মানে মেনে চলা। তাহলে প্রত্যেক সচেতন মানুষের কি করতে হবে? দেশের আইন মেনে চলতে হবে।